ভাই আজান দিচ্ছে যে ফয়সাল মসজিদ থেকে, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা জুস দিয়ে শুরু করব। ভাই আমরা তো রোজায় আছি, এত সুন্দর একটা স্মেল আসতেছে। ভাই রে ভাই মাংস দেখুন, ওরে লেগ পিস, ও লেগ পিস।
से आपके लिए गिफ्ट है।
नहीं মেরে পাশে।
ना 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 मान लो, मान, ले लेना आपकी मेहरबानी, आपकी आप हमारे मेहमान हैं।
আচ্ছা তাহলে দেখুন। আসসালামু আলাইকুম। বিবি আসেন, বসেন বসেন। তো আমাদের আরো দুইজন বাংলাদেশি অ্যাড হয়ে গেল।
বসেন বসেন।
আসসালামু আলাইকুম। এ কি নাম है তোমারা? হ্যাঁ, সুমাইয়া। খাওয়া দাওয়া শেষ এবং লাস্টের ভিউটা জাস্ট দেখুন ভাই,
মারাত্মক সুন্দর ভাই, আসলে একটা মসজিদের ভিউ এতটা সুন্দর হইতে পারে।
ভাই মসজিদের উপরে চাঁদটা দেখেন।
আর এইখানকার ভিউটা যে পাকিস্তানের যে ফ্ল্যাগে থাকে না একটা চাঁদ, এই মসজিদের একদম চারটা মিনারের মাঝখানে ওই যে চাঁদটা দেখা যায়।
একদম পাকিস্তানের ফ্ল্যাগের সাথে মিল রেখে
So welcome Pakistan Islamabad, and আমরা এখন রাজধানী ইসলামাবাদ আছি। তবে সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা যে এই প্রথম বাবা মা পরিবার বাংলাদেশ ছেড়ে সুদূর পাকিস্তানে আমাদের প্রথম রোজার ইফতার হবে। এর আগে আমরা সেহরি করছি, আর তখন আমাদের বাংলাদেশের ফাহিম ভাইয়া ছিল, দীপ্ত ভাই। তবে ফাহিম ভাইয়া হচ্ছে লাহোরে চলে গেছে। আমরা এখন তিন বাংলাদেশে আছি। তবে ঐতিহাসিক সেই মসজিদ ফয়সাল মসজিদ, সেখানেই আমাদের আজকের ইফতার হবে। এটাই হচ্ছে জি নাইন, মানে পাকিস্তানের একদম ইসলামাবাদের সেন্ট্রাল বলতে পারেন। এখানে কিন্তু সব বাসগুলো আছে, করাচি আপনার সব জায়গায় চলে যাবে, লাহোর। এই যে এটা, এটা হচ্ছে জি নাইন মার্কাজ, মানে করাচি কোম্পানি। তো এখানে আপনার হোটেল, রেস্টুরেন্ট, থাকা খাওয়ার কোনো কিছু সমস্যা নাই। যখন বাংলাদেশ থেকে আসবেন এই জায়গায় আসবেন, তাহলে কোনো কিছুর প্রবলেম নাই। তো এখানে ইয়াপে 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 রাখো ভাইয়া। তো আমরা জি নাইনে চলে আসলাম, এখন কেনাকাটা করতে হবে। এখানে কিন্তু এরকম খাবার দাবারের সব হোটেল, এছাড়া থাকার হোটেলগুলো কিন্তু এই যে চারিপাশেই এখানে হোটেল। আপনারা যখন এই জি নাইনে আসবেন এখানে পনেরোশো, দুই হাজার, পঁচিশশো পাকিস্তানি রুপিতে থাকতে পারবেন, ভালো ভালো হোটেল এখানে। আর আমি থাকি একটু নিরালায়, ওখান থেকে এটা প্রায় দশ কিলোমিটার দূরে। আর এখানে হচ্ছে দীপ্ত ভাইরা আছে, তাদের সাথে দেখা করবো এবং ইফতারি সামগ্রী কেনাকাটা, তারপরে আমরা যাব ফয়সাল মসজিদে। চলে আসছি দীপ্ত ভাই, আমার প্রাণের ভাই দেখুন। এন্ড রমাদান মুবারক।
রমাদান মুবারক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম।
তো বেসিক্যালি আমাদের কিন্তু আগেই দেখা হয়েছে, কিন্তু আমি তখন ভিডিও করি না, অলরেডি ফিজ ভাইয়ের চ্যানেলে ভিডিওটা দেখছেন সেহরির সময়, কিন্তু ইফতারটা আমরা একসাথে করব, ইফতারের ভিডিওটা আমি করতেছি।
সেহরির সময় ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে দেখুন সৌদি আরব থেকে চলে আসছে বাংলাদেশ।
রমাদান মুবারক। ও ভাই পুরা, আরে পুরা ড্রেস চেঞ্জ।
তো ভাই প্রথম রোজা পাকিস্তানে কেমন লাগতেছে?
বাহ
যে রোজা কি?
ভাই, আসলে আমি প্রথমবারের মতো দেশের বাইরে ফ্যামিলি ছাড়া মানে রোজা রাখতেছি, তো একটু মিক্সড ফিলিংস কাজ করতেছে, খারাপও লাগতেছে ভালোও লাগতেছে।
হ্যাঁ, তো এটা এখন তৈরি করা হচ্ছে ভাই। ভাই রে ভাই মাংস দেখুন, ওয়াও। এই ইফতার কে লিয়ে <laughs>
Bangladesh, Bangladesh.
Bangladesh, হ্যাঁ
How are you? How are you?
ইধর Bangladesh.
Where? Bangladesh. Oh, Bangla. Wow, welcome, welcome.
First রোজা পাকিস্তান মে করেগা।
Pakistan में
এইখানে দেখুন, আচ্ছা এ
This band है।
পেন্ডা, আচ্ছা আচ্ছা ভাই মাংসগুলো দেখুন,
Panda. This panda, panda. This chicken. This chicken.
ওরে লেগ পিস, ও লেগ পিসে,
Leg piece, leg piece. ये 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 ये
আল্লাহ।
मछली है, मछली है।
আচ্ছা চিকেন, আচ্ছা এই চিকেনগুলো এত বড় বড় এখানকার মুরগি এবং পিসগুলো, এটা পেন্ডা হবে, মানে হচ্ছে আপনার যেটা রুটির সাথে খাই।
Chicken.
আর ওখানে হচ্ছে আপনার বিফ বান্ন পোলাও রান্না করা হচ্ছে একদম ইফতারির জন্য। এখানকার মানুষ এ কি আয়ে?
ए सादा चावल है।
আচ্ছা এ দেখেন, এ বিফ বান্ন পোলাও।
सादा सादा।
হ্যাঁ এখন এটাকে নিয়ে যাচ্ছে,
अंदर हो जाओ। This panda उठाओ।
তো এটাকে কিন্তু এখন নিয়ে যাওয়া হচ্ছে। হ্যাঁ গির জায়গা হচ্ছে পেন্ডা, যেটা এই মাত্র রান্না করা হলো এখানে। তো এই যে দেখুন ওইভাবে কিন্তু পুরো এই জায়গায় সাজাবে এখন এটা। তো একটার দাম কিতনে কা এক কিলো কিতনা হতা है? মানে ভাই এক কেজি আপনি নিবেন আটশো রুপি, যেটা বাংলাদেশি টাকায় হবে সাড়ে তিনশো বা তিনশো চল্লিশ টাকা এক কেজি। তো এই যে আমাদের এখন দেওয়া হবে। তো যাও, এটা হচ্ছে পার্সেল করবো, এরপরে আরো কেনাকাটা বাকি আছে। দীপ্ত ভাই এখনই যে স্মেল আসতেছে, এই কারণেই কিন্তু আজকে হচ্ছে আমরা বান্ন বিফ পোলাও দিয়ে মানে ইফতার করবো।
ভাই এটা আমার মোস্ট ফেভারিট পাকিস্তানের বান্ন বিফ পোলাও।
আর তবে একটা কথা বলি, বান্ন হচ্ছে পাকিস্তানের একটা ডিস্ট্রিক্ট খাইবার পাখতুনখোয়ার, যেটা আফগানিস্তানের বর্ডারের পাশে। সেই জায়গার কিন্তু ট্রেডিশন হচ্ছে বান্ন, ওই নাম অনুসরণেই এর নাম হচ্ছে বান্ন বিফ পোলাও তৈরি করা হচ্ছে। এই যে মালটা, এখানে কলা দেখেন, এখানকার কলাগুলো কত ছোট ছোট। এটা কি এ কি
নাশপাতি, fruit chaat, fruit chaat, fruit chaat, wow,
আচ্ছা এখানে এটা ফ্রুট চাট। আচ্ছা এই স্ট্রবেরি
স্ট্রবেরি, কলা, তারপরে হচ্ছে আপনার আপেল, সব দিছে, সব মিক্স করছে।
সব কিছু আছে, আর জুস।
তো বেসিক্যালি আমরা ইফতারি কিন্তু খেজুর দিয়ে খুলতে হয়, খেজুর দিয়ে খোলাটা সুন্নত। তো আমরা খেজুর নিতে আসছি এন্ড এখানে খেজুরের এত পরিমাণে ভ্যারাইটিস ভাই, আমি এত ভ্যারাইটিস দেখি নাই।
হ্যাঁ কালার দেখুন ভাই,
আর দেখেন বিশাল বড় মার্কেট কিন্তু, খালি খেজুর আর
বিশাল বড় দোকান আছে ভিতরে, এই পাশেও বিশাল বড়।
এবং আমরা হচ্ছে আসছি তিনটার সময়, যার কারণে এখনও ওই রকম মানুষের সমাগমটা নাই। তবে একটু পরে উপচে পড়া ভিড় হবে এখানে এসব কেনাকাটার জন্য। তবে এরা বেশিরভাগ ভাই মাংস কিনতেছে দেখলাম, সবাই মাংস কিনতেছে।
হুম, পাকিস্তানিরা প্রচুর পরিমাণে মাংস খায়, ওরা একদমই রাইস খায় না, রুটি দিয়ে মাংস খায় প্রচুর।
হ্যাঁ, এই কারণে এদের শরীর কিন্তু এরকম ভাই,
হ্যাঁ, আর প্রচুর হাঁটাহাঁটি করে, আমাদের মতো না যে এখান থেকে দশ মিনিট দূরে যাব রিক্সায় যাব, ওরা প্রচুর হাঁটে।
আমাদের মতো না। বলেন যে আমার মতো না, আমি কিন্তু ফিট আছি ভাই। আমার আফগানিস্তানের ভাই এখন এখানে পেঁয়াজু রান্না করতেছে, থোড়া দেখাও নিচ্ছে। আ ভাই রে, তো এখানে কিন্তু এখন সেই জম জমাট পোস্ত Maybe দেখো না পোস্ত মে।
This is the Pashto. This is the Pashto. Pathan है, Pathan.
তো এখানে কিন্তু উনি করতেছে এরকম। তবে এখানে মুড়ি পাইলাম না। আর আরো একটা কথা বলি, এত যে ঘুরলাম মার্কেটে কোনো মেয়ে নাই ভাই, কোনো বাজার ঘাটে কোনো মেয়ে দেখলাম না। একদম এরকমই রমজান মাসে তারা মেয়েরা সবাই পর্দাশীল, আহ পুরুষেরা এরকম কেনাকাটা করতেছে, রাস্তা চারিপাশে এরকম স্ট্রিট ফুড হচ্ছে ইফতারির জন্য। তো আমরা এখন এই পেঁয়াজু এগুলো কিনে, বান্নবী পোলাও কিনে এবং আরও জুস, ফল, ফ্রুট এগুলো কিনে এখন চলে যাবো একদম ফয়সাল মসজিদে। তো ইফতারির বাজার করে এখন রওনা হইলাম ফয়সাল মসজিদে। বাট এখানকার রাস্তাঘাট দেখুন কতটা ক্লিন এবং এখানকার তৃণভূমি সবুজের। এই যে দেখেন ভাই, যে কোনো জ্যাম নাই, কিচ্ছু নাই, চারিপাশে এরকম গাছপালা। ভাই আমার কাছে সেই রকম লাগে এই ইসলামাবাদ, বিশেষ করে এটা নাকি হচ্ছে পৃথিবীর দ্বিতীয় মানে নিট অ্যান্ড ক্লিন একটা রাজধানী এই ইসলামাবাদ। জাস্ট ভিউটা দেখুন ফয়সাল মসজিদের, এই যে একদম পাহাড়ের পাদদেশেই অবস্থিত এই ফয়সাল মসজিদ, চারিপাশে কিন্তু পাহাড়। ওয়াও, যে সেই প্রয়াত বাদশাহ ফয়সালের নাম অনুসরণেই কিন্তু এই মসজিদটা। তো ওকে, আমরা এখন এখানে নামবো। তো आप जाएगा नहीं?
ना ना, आप हम आपको हम
ओके, आप आप पहले रोजा आपको फैमिली के साथ जरूर कर।
हम आपको खजूर का गिफ्ट करेगा।
गजूर मतलब?
हाँ, एक मिनट,
আচ্ছা খেজুর, আচ্ছা খেজুর গিফট করবে, আমি ভাবছি গজুর। তো আমরা একটু দেখবো উনি। আচ্ছা
हमारी तरफ से आपके लिए गिफ्ट है।
নেই মেরে পাশে।
ना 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 ना, मान लो, ले लेना, आपकी मेहरबानी, आपकी आप हमारे मेहमान हैं।
আচ্ছা তাহলে দেখুন।
Thank you.
Thank you, thank you.
You guest you guest you guest in
আচ্ছা okay okay,
আমাদের যে ইনড্রাইভের
Pakistan,
फिर मिलेगा, फिर दुआ करेगा।
ড্রাইভার ছিল উনি আমাদের
you guest in
okay okay,
একটা খেজুর গিফট করছে।
Pakistan इंशाल्लाह।
पाकिस्तान तो मेरा भाई है, दुआ करेगा।
ओके ओके, आप हम, आप हमारे भाई हैं। Okay, thank you, thank you
Thank you, thank you.
okay अल्लाह हाफिज।
ji, thank you, thank you.
कितना हुआ भैया पैसा?
ना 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 ना
कितना हुआ? नहीं
ये जे
नहीं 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 ना भाई, नहीं भाई, नहीं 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 नहीं, आपकी मेहरबानी,
नहीं पैसा लेने पड़ेगा भैया, नहीं नहीं पैसा लेने पड़ेगा। ए भाई पैसा दो।
Gift ले लिया, गिफ्ट ले लिया,
आपकी आपकी मेहरबानी।
কত?
नहीं नहीं मान ले, नहीं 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 भाई, नहीं,
नहीं नहीं।
ভাই ভাই ভাই
और आप मेहमान हो हमारे, आप मेहमान, आपकी मेहरबानी, आपकी मेहरबानी।
ये क्या है ভাই? দেখেন আমরা ইন ড্রাইভে করে আসলাম ভাই।
তো যাই হোক, সব নিছেন?
আচ্ছা ভাইয়া, ওকে, আল্লাহ হাফেজ।
अल्लाह हाफिज, अल्लाह हाफिज।
আর বাংলাদেশ জরুর জায়গা। ওকে ওকে, আপকো ইয়াদ করেগা মে
इंशाअल्लाह इंशाअल्लाह इंशाअल्लाह
বাংলাদেশ মে আপকা দাওয়াত হ্যায়।
ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ।
इंशाअल्लाह इंशाअल्लाह।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো ভাই এখানে বিল টিল কিচ্ছু নেয় না, এরকমই ব্যাপার।
ভাই এটা এটা
আমরা হচ্ছে এখন মসজিদে যাচ্ছি, দেখুন যে কত মানুষজন। আসসালামু আলাইকুম। তো আজকে প্রথম রোজা, প্রথম ইফতারটা আমরা এই মসজিদে করব। আর ভাই এই যে খেজুরটা ড্রাইভার আমাদেরকে গিফট করছে এবং উনি চারশো রুপি ভাড়া, সেটাও নেয় নাই বাংলাদেশি বলে, মেহমান বলে। এটার দাম হচ্ছে ছয়শো পাকিস্তানি, তাহলে একবার ভাবুন যে এক হাজার টাকা, এরকম একটা ব্যাপার। তো এই যে মসজিদটা, যে চারটা মিনার আছে বড় বড়, মাঝখানে হচ্ছে একদম চাঁদের মতো একটা দৃশ্য, চারিপাশেই মাউন্টেন। এখানে অনেক মেয়েরাও আসে। ভিতরে প্রবেশ করার সময় কিন্তু আপনাকে জুতাগুলো খুলে রাখতে হবে একদম গেটে, ওরা হচ্ছে দশ বিশ টাকা নেয় আর কি। আর ভিতরে এখানে হচ্ছে ঝর্ণা সিস্টেম। আর এই যে দেখুন কি অপরূপ দৃশ্য, কি সুন্দর যে আল্লাহর ঘর এবং এক একদম সে শান্তির জায়গা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো অনেক মানুষ আসছে ইফতারি করার জন্য। ওইখানে হচ্ছে অজু করার জায়গা, বাট আমরা এখন উপরে যাব। এই যে দেখুন এটা হচ্ছে সিঁড়ি। যখন ইসলামাবাদে আসবেন তখন কিন্তু এই মসজিদে আসবেন। বাংলাদেশ।
Oh, Bangladesh, welcome. Shake hands with his friend from Bangladesh.
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ওকে ওকে, আল্লাহ হাফেজ।
Okay, Allah Hafiz.
তো আমরা হচ্ছে উঠলাম, এখানে অনেক ফ্যামিলি মেয়েরাও আসছে দেখেন যে ইফতারি নিয়ে, একদম শান্তির জায়গা। তো আমাদের সব ইফতারি আসছে। আর ওই পাশে হচ্ছে কমান্ড এবং দীপ্ত ভাই আছে। মেয়েরা হচ্ছে ইফতার করে এইখানে, এই যে এই পাশে মেয়েরা ইফতার করবে। এটা হচ্ছে নামাজের জায়গা, এইখানে হচ্ছে আমরা ইফতার করব।
এভাবে হ্যাঁ
এখানে প্লেট আছে তো,
হ্যাঁ,
প্লেট তো আছে,
এটা কি ভাই?
এটা দিলাম।
জিলাপি
ভাই জিলাপিটা তো সেই দিছে বড় বড়। ভাই প্লেট আছে
প্লেট তো বান্ন বিফের জন্য তিনজনের তিনটা রাখেন।
ভাই, আগে জুসটাই করেন, এই জুসের পানি, জুসটা সুন্দর করে খোলেন।
জুসটা আগে খোলেন,
এটা কিন্তু এই যে পড়ে গেছে, পড়ে গেছে,
এই যে পড়ে গেছে।
জুসগুলো হচ্ছে কি করে দেয়,
তাড়াতাড়ি তাড়াতাড়ি। এটা কিন্তু একদম অর্গানিক একটা জুস। আ আচ্ছা, এটা তো এখানে এই কারণে ভাই,
একটা পলের উপরে রাখে,
হুম
দেখছেন এখানে তো ওরা ফাটাই দিছে না এই কারণে।
এটা সবগুলাই ফাটাইয়ে দিচ্ছে না, ওই তখনই তো আমি এটা বললাম যে পড়লে তো ওই দিক দিয়ে পড়বে। এই যে দেখেন, এই যে ট্যাপ খাইছে, এর জন্য হচ্ছে এরকম।
হুম
হুম
ও স্ট্রগুলো আরো নষ্ট হয়েছে।
ভাই খেজুরটা কিন্তু সেই যে আমাদের ড্রাইভার গিফট করছে, মাথা
ভাই অসাধারণ
ওইটা ওই যে ওই ওই
খারাপ ভাই।
অসাধারণ।
খেজুরটা, এটা ওই যে যেটা আমরা দেখলাম না পাঁচশো টাকা,
হ্যাঁ এটা আমি তো ছয়শোটা রুপি দেখলাম,
পাঁচশো রুপি।
ওই আমরা যেখান থেকে কিনছি না, দাঁড়ান, যেখান থেকে কিনছি ওইখানে ওইটা ছিল, কিন্তু আমরা কিনছি তো ওই যে ভাই আবার খেজুর খায়।
পাঁচশো রুপি, কিন্তু ছয়শো রুপি লেখা আছে। এটা কিন্তু দারুণ। তো এখন কিন্তু অনেকেই মানে ইফতারের জন্য বসছে, বাট ওইরকম আমেজ দেখলাম না আজকে, যে ওইরকম একটা ভাইব থাকবে না। লোক আছে বাট এখনো সবাই এদিক ওদিক ঘুরতেছে। মেরা ভাই আগিয়া। হ্যাঁ आ जाओ ना एक ही साथ।
सेरी हमने कराया।
सेरी <laughs> नहीं, सेरी तो उधर आ, आ, मतलब सेरी तो उधर ही करेगा, लेकिन हाँ तो अभी आओ ना, सब एक ही साथ करेगा।
करेगा ना तो हमने कराया था ना कल। बिस्मिल्लाह बिस्मिल्लाह।
आ जाओ ना एक ही। अस्सलाम वालेकुम।
बस मिला।
ए क्या नाम है तुम्हारा? हाँ সুমাইয়া। বাইরে ভাই, একদম বাংলাদেশের সব মেয়েদের নাম সুমাইয়া। কি কিউট দেখুন। তো আমরা হচ্ছে এখানে আসছি। आप बैठो ना भैया, आप फैमिली के साथ आया? ও ওকে, আল্লাহ হাফেজ, মিলেগা। তো ওনারা হচ্ছে আমি যেখানে থাকি সেই যে হোটেলে আমি প্রতিদিন খাবার খাই, ওনারা হচ্ছে ওই হোটেলে থাকে, ওনাদের হোটেল নিজস্ব।
नीचे से पिक्चर। हाँ
তো এই যে দেখেন এখন ভাই সব আসতেছে মানুষজন, যে যে এখানে মসজিদটা, এইখানে দেখেন সব বসে আছে। হ্যাঁ
अस्सलाम वालेकुम भाई, क्या मैं हम लोग आपके साथ बैठ के इफ्तार कर सकते हैं? हाँ,
ভাই বুঝে গেছি আপনি বাংলাদেশি।
अस्सलाम वालेकुम।
ওয়ালাইকুম আসসালাম।
हम बांग्लादेश से हैं।
বাংলাদেশ?
आप भी बांग्लादेश से हो? हाँ बिल्कुल।
বাংলাদেশ সবাই?
আরে আমার ফ্রেন্ড।
আচ্ছা, ও দীপ্ত ভাইয়ের ফ্রেন্ড। আসসালামু আলাইকুম।
हाँ, ये मेरा बीबी है।
বিবি
हाँ बैठे बैठे बैठे।
আসেন বসেন বসেন। তো আমাদের আরো দুইজন বাংলাদেশি অ্যাড হয়ে গেল।
বসেন বসেন।
ভাই রে ভাই, এতক্ষণ বলছিলাম যে কেউ নাই, ফ্যামিলি পরিবার আত্মীয় স্বজন ছেড়ে এরকম একটা জায়গায় এসে ইফতার করছে, এখন সবাই আমার বাংলাদেশি ভাই, পাকিস্তানি।
মাশাআল্লাহ।
বাট পাকিস্তানিরা কোকা কোলা পেপসি খায় সব, জানি না।
হ্যাঁ সব
তো ভাইয়ারা দেখেন কত ইফতার আনছে ভাই, আমরা এখানে আনছি, আবার ভাইয়ারা আনছে, সেই সাথে আমাদের কাশ্মীরি ভাইয়া আছে। আচ্ছা এইটা কি?
সব একটা ইয়ার মধ্যে রাখলে ভালো।
এটা কি পেন্ডা?
এ জুস হ্যাঁ, হ্যাঁ পেন্ডা।
না না এইটা এইটা পেন্ডা।
ও এটা হচ্ছে ওই যে পেন্ডা,
পেন্ডা, পেন্ডা, পেন্ডা
আচ্ছা দেখি দেখি, পেন্ডা আনছে দেখছেন না, সেই মজা পেন্ডাটা।
অনেক মজা, পেন্ডা মজা। ও জোস।
এই যে দেখুন, এটা হচ্ছে পেন্ডা, যেটা হচ্ছে রুটি এবং মাংস দিয়ে করে আর কি, অসাধারণ।
আমরা নরমালি এটা ডিনারে বা লাঞ্চে খাই।
হুম
ভাই এটা একটু এদিকে দেন।
বান্না পোলা।
আচ্ছা বান্ন পোলাও আমরাও আনছি।
আল্লাহ, বান্নগুলো আমরাও নিয়ে আসছি এক কেজি।
হ্যাঁ
তখন যদি প্ল্যান
তো এখন একটু ভালো লাগতেছে যে একটা পুরো পরিবার আমরা ইফতার করব, আর মাত্র পাঁচ মিনিট সময় আছে।
এগুলো কি সবই বের করেন? হ্যাঁ সব বের করেন,
হ্যাঁ
বিশাল বড় একটা স্পেস নিয়ে আমরা বসছি।
সব বের করেন।
আর এই যে মসজিদের ভিউটা, আজান দিয়ে দিছে ভাই, আজান দিচ্ছে যে ফয়সাল মসজিদ থেকে।
আজান দিয়ে দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা জুস দিয়ে শুরু করব। না খেজুর, এটা হচ্ছে আমাদের সেই ড্রাইভারে গিফট করছিল সেটা। চারিপাশেই হচ্ছে এখন সবাই ইফতার করতেছে।
আজানটা কি মধুর, খুব সুদিং।
হুম জাস্ট আজানটা শেষ হলো, বাট ভাইয়া কেমন লাগতেছে? হ্যাঁ?
আলহামদুলিল্লাহ, এটা আসলে বলে বোঝানো সম্ভব না, এটার এক্সপেরিয়েন্স না করা পর্যন্ত কোনো সময় সম্ভব না এটা বলে বোঝানো।
এবং আমাদের সাথে কিন্তু পাকিস্তানি ভাইরাও আছে, একই সাথে আমরা এরকম ইফতার করতেছি।
সবাই একসাথে ভাই ভাই সবাই।
এবং এই পাশে দীপ্ত ভাই, ওই পাশে সৌদি আরবের কমান্ডো ভাই, কিন্তু ওনার আসল বাড়ি হচ্ছে বাংলাদেশে।
সৌদি আরবের কমান্ডো ভাই।
জুব্বা ভাই,
বাট চারিপাশে একটা জিনিস অবাক হলাম যে এখানে মেয়েরাও আসছে সব দূর দূরান্ত থেকে ইফতারি করার জন্য, যে মসজিদে।
সবাই সবাই আর প্রথম রোজায় বাসা না করে মানে পাকিস্তানিরা এখানে ইফতার করছে।
হ্যাঁ, প্রথম এখানে ইফতারি করতেছে।
এটা একটা আইকনিক প্লেস,
আপনি দেখেন চারিপাশে এরকম মানুষ, সেই সাথে এরকম আলোকসজ্জায় সজ্জিত যে ফয়সাল মসজিদ। তো যাক, এটা হচ্ছে আমার জীবনের অন্য রকমের একটা অনুভূতি। যখন পাকিস্তানে আসছিলাম ভাবছিলাম যে একা একা ইফতারি কিভাবে করব, বাসায় থেকে ফোন দিচ্ছে যে কিভাবে সেহরি করব, কিন্তু এখানে একটা পুরো পরিবার এখন। তো এটাই ভাই, রিজিকের মালিক কিন্তু মহান আল্লাহ তাআলা, কখন কিভাবে কার সাথে আপনার রিজিক মানে তৈরি হয়ে যাবে আপনি কল্পনাও করতে পারবেন না। ভাই আপনার বিপ কেমন লাগতেছে? এটা বেস্ট না
এটা বেস্ট। পাকিস্তানের কোনো খাবার খাওয়ার জন্য যদি আমাকে ব্যাক আসতে হয়, এটাই বান্ন বিফ পোলাও।
খারাপ
বান্ধবী? হুম, তো আমরা হচ্ছে এটা একটু খেয়ে দেখি।
এটা আমি তিরিশ দিনের মধ্যে তিরিশ।
এখানে হচ্ছে আপনি যখন খাবেন প্রতিটা চামচে একটা করে এরকম মাংস পাবেন,
किसका रिव्यू है ये? बांग्लादेशी तिहारी है, बासमती चाल के साथ তেহারি,
হ্যাঁ, কিসের সাথে?
এত পরিমাণের মাংস এরা দেয়।
বাসমতি চাল।
হ্যাঁ, মজা কিন্তু, অনেক মজা।
হুম, সেই
এই তোমার আম্মুর তেহারি,
সারা জীবন ভাই সেই মুড়ি, পেঁয়াজু, জিলাপি এগুলো মাখাই
ও ও এক্স্যাক্টলি এই বিরিয়ানি তেহারি বানায়।
ওয়াও, বান্ন বিফ তাইলে,
ইফতারি করছে, বাট এখানে এসে ভিন্ন কিছু, বিরিয়ানি,
বান হয়ে গেছে।
বান্ন বিফ।
পেন্ডা, রুটি, এরকম ফল ফ্রুট
ভাই হাত দিয়ে খান,
হ্যাঁ পরে
হাত দিয়ে
হাত দিয়ে না খেলে ফিল আসে নাকি বাঙালিরা?
খাওয়া দাওয়া শেষ। এবং লাস্টের ভিউটা জাস্ট দেখুন ভাই,
মারাত্মক সুন্দর ভাই। আসলে একটা মসজিদের ভিউ এতটা সুন্দর হইতে পারে, এটা পাকিস্তানের ইসলামাবাদে যদি আপনারা না আসেন বুঝতে পারবেন না।
আর এর পরিবেশটা কত সুন্দর, ডিসিপ্লিন।
মানে খুব পিসফুল পরিবেশ এখানে, খুবই ভালো।
সেই সাথে ভাই মসজিদের উপরে চাঁদটা দেখেন।
আর এইখানকার ভিউটা, যে পাকিস্তানের যে ফ্ল্যাগে থাকে না একটা চাঁদ, এই মসজিদের একদম চারটা মিনারের মাঝখানে ওই যে চাঁদটা দেখা যায়, আর এক পাশে হচ্ছে এরকম তারা।
একদম পাকিস্তানের ফ্ল্যাগের সাথে মিল রেখে।
তো এখন সবাই নামাজে যাবে, আর পাহাড়ের ল্যান্ডস্কেপের ভিউটা দেখুন। যাক, ভাইয়াকেও বিদায় দিয়ে দিব ইনশাল্লাহ, নেক্সটে দেখা হবে।
আল্লাহ দেখা হবে ইনশাল্লাহ।
আপু দোয়া করবেন, দেখা হবে। আর এই যে দীপ্ত ভাইও চলে যাবে, কমান্ডোও চলে যাবে,
কোথায় চলে যাব? পেশোয়ারে, পেশোয়ারে, পেশোয়ারে যাব।
পেশোয়ারে যাব। যাক, আমরা হচ্ছে এরপরে নামাজ কালাম পরে রওনা হব বাসার দিকে। এবং আপনারা যদি কখনো আসেন ইনশাল্লাহ, তাহলে এই মসজিদে আসবেন, এসে ইফতার করবেন বা এখানে এসে একটু সময় কাটাবেন, যে আল্লাহর ঘর যে কতটা সুন্দর এবং শান্তির জায়গা। এখন হচ্ছে সেই ফয়সাল মসজিদে প্রবেশ করতেছি। দেখুন যে আল্লাহর ঘর যে কি বড়, এবং ভিতরে কিন্তু ভিডিও অ্যালাউ না, আমি বাংলাদেশি বলে আমাকে পারমিশন দিছে। এইরকম ভিতরের জায়গা, এবং আমি প্রথম দেখতেছি যে ফয়সাল মসজিদ কি সুন্দর আল্লাহর ঘর। তো এইখানে কিন্তু নামাজ, তারাবি নামাজ থেকে শুরু করে সব কিছু হবে। তো আমরা একটু সামনে যাই। এখন কিন্তু আমি ফয়সাল মসজিদে আজান দিচ্ছে, দেখুন পাকিস্তানের। আল্লাহ কি বড় জায়গা ভাই। এই যে এটা হচ্ছে ইমাম সাহেব যেখানে বসেন। তো আপনাদেরকে একটু দেখাই। ও রে, এই যে দেখুন, অবশেষে আমরা বের হয়ে গেলাম ফয়সাল মসজিদ থেকে। ভাই সেই রকম ভিতরে কিন্তু, আর এটা হচ্ছে বাহিরের পরিবেশ, এবং এখন কিন্তু কোনো মানুষ নাই। আর আলোকসজ্জায় সজ্জিত দেখুন শুধু, যে কত লাইট। এইদিকে হচ্ছে মেয়েরা নামাজ পড়ে, এই পাশে এই পাশে সব মেয়েদের নামাজের জায়গা আছে, এবং পুরুষেরা পড়ে এই পাশে নামাজ। হ্যাঁ, এখানে মেয়ে পুরুষ মানে সবাই এসে ইফতারি করে, নামাজ পড়ে। এই জিনিসটা আমার ভালো লাগছে, মানে সবাই সবাইকে রেসপেক্ট করে। দেখেন আমরা হচ্ছে এখন ব্যাক করতেছি ভাই, সব শেষে কেমন লাগছে
ভাই ভাই খুবই ভালো লাগছে এবং এত সুন্দর পরিবেশ এই মসজিদের, রাস্তাঘাট মানে ইসলামাবাদে এত ক্লিন যা বলার বাইরে।
রাস্তাঘাট ভাই। এই যে তো এই যে মসজিদটা দেখা যায় কি সুন্দর ভাই। তো যাই হোক, কমান্ডো ভাই চলে যাবে, দীপ্ত ভাইকেও বিদায় দিয়ে দিব, এবং এখন গাড়িতে উঠে আমাদেরকে চলে যেতে হবে আমাদের বাসায়। এবং এখানে এত রাস্তা ভাই, তবে গাড়ি ঘোড়া ওইরকম নাই ভাই, না একদম পুরো ফাঁকা,
না গাড়ি ঘোড়া নাই, কোথাও কোনো সিগন্যাল নাই, জ্যাম নাই, কিচ্ছু নাই
কিচ্ছু নেই, একদম রানিং। তো যাই হোক গাইস, এই ভিডিওটা আজকে এখানে শেষ করছি, এবং দীপ্ত ভাই দোয়া করবেন আপনার সাথে আর দেখা নাও হতে পারে,
ভাই। পেশোয়ারে দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা পেশোয়ারে দেখা হবে। আর এইখান থেকে ভাই পুরো অসাধারণ ভিউটা আসতেছে মসজিদে। তো এইরকম আপনারা যদি কখনো আসেন তাহলে এই মসজিদটা ভিজিট করবেন। ওকে, এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং হ্যাঁ
তবে ভাই আমি আপনার অডিয়েন্সদেরকে একটা কথা বলতে চাই ভাই, আপনারা যারা ফিজ ভাইয়ের অডিয়েন্স, মানে রিয়েল ট্রাভেলিং বলতে আমরা যেটা বুঝি র ট্রাভেলিং, ফিজ ভাই কিন্তু এই ট্রাভেলিংটা করে যেটা আমাদেরকে দিয়ে কখনো সম্ভব না।
না না আপনি দোয়া করবেন খালি।
সো সো আপনারা অবশ্যই ফিজ ভাইকে বেশি বেশি করে সাপোর্ট করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর দীপ্ত দীপ্ত ভাইয়ের চ্যানেলও দেখবেন ইনশাল্লাহ, দেখা হবে
এন্ড ফিজ ভাইকে বেশি বেশি সাপোর্ট করবেন, উনি যেন এরকম আপনাদের মাঝখানে র ট্রাভেলিং এর যে এক্সপিরিয়েন্স এটা বেশি বেশি করে তুলে ধরতে পারে। এন্ড আমার অবশ্যই দোয়া এন্ড সাপোর্ট থাকলো ফিজ ভাইয়ের সাথে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবং দীপ্ত ভাই আমার অনেক প্রিয় একটা মানুষ এবং আমাকে অনেক সাজেস্ট করে, এই জিনিসটা ভালো লাগে। ওকে, তো আমরা এখনই মানে ইনড্রাইভ করছি, গাড়ি আসতেছে, তো এরপরে আমি চলে যাব বাসায়, দীপ্ত ভাইরা চলে যাবে আলাদা জায়গায়। এবং আপনারা যখন আসবেন এইভাবেই পাকিস্তান ঘুরতে পারেন। আর সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ওকে।